Chrome browser search history কেন ডিলিট করা প্রয়োজন এই বিষয়টা আমরা অনেকেই বুঝি না। প্রথম কারণ যেটি, সেটি হচ্ছে আপনার সম্মানহানি হতে পারে। কারণ এই ক্রোম ব্রাউজারে আপনি কখন কোন সাইটে গিয়ে ভিজিট করছেন সমস্ত search history কিন্তু আপনার ফোনে থেকে যায়। এখন কেউ যদি আপনার এই ফোনটা হাতে নেয়, সে কিন্তু খুব ইজিলি বের করে ফেলতে পারে যে আপনি কোন কোন সাইট ভিজিট করেন। দ্বিতীয় যে বিষয়টি, সেটি হচ্ছে আপনি যে সমস্ত সাইটে ভিজিট করছেন সার্চ হিস্ট্রিটা আপনার ফোনে থেকে যায়। এটা যদি আপনার 3-4 বছরও আগের হয় সেটাও থেকে যায়। আর এই সমস্ত কিছু আপনার ফোনের ব্যাকগ্রাউন্ডে এটা রানিং থাকে, তার জন্য আপনার ফোনে এমবি খায়, আপনার ফোনটা হ্যাং করে, স্লো করে, দেখবেন ব্যাটারি গরম হয়ে যায়, আপনার ব্যাটারিটা দ্রুত চার্জ শেষ হয়ে যায়, শুধুমাত্র ব্যাকগ্রাউন্ডে এই অ্যাপসগুলি রানিং থাকার জন্য। এবং আপনার অজান্তে কিছু কিছু থার্ড পার্টি অ্যাপস আপনি ভুলে ইনস্টল করে ফেলেন এবং সেই অ্যাপসের লিঙ্ক দ্বারা আপনার ফোনের সব তথ্য কিন্তু যখন তখন হ্যাক হতে পারে। আপনাকে অবশ্যই ছোট্ট একটা কাজ করতে হবে, এই সার্চ হিস্ট্রিগুলো আপনার ফোন থেকে মাঝে মাঝে আপনি ডিলিট করে দিবেন। কিভাবে ডিলিট করে আমরা অনেকেই বুঝি না বা জানি না। আজকের ভিডিওতে চলুন দেখিয়ে দিচ্ছি, ভিডিওটি শেয়ার করে কাছে রেখে দিন। আর প্রতিদিন এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আপনি আমার পেজটি ফলো করে আমার সাথেই থাকুন।
সর্বপ্রথমে আপনি আপনার ফোনের সেটিংসে প্রবেশ করবেন। সেটিংসে প্রবেশ করার পরে এই যে গুগল নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে আপনাকে ট্যাপ করতে হবে। এখন এখানে দেখেন আপনার যে প্রোফাইল পিকচার রয়েছে, ঠিক আছে, সেই প্রোফাইল পিকচারে ট্যাপ করবেন। এখন দেখেন গুগল অ্যাকাউন্ট, হ্যাঁ, এখানে আপনাকে ট্যাপ করতে হবে। এখন এখানে আপনার সামনে অনেকগুলো অপশন চলে আসবে। এখানে দেখেন যে ডাটা অ্যান্ড প্রাইভেসি নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে আপনি ট্যাপ করবেন। এখন এখানে দেখেন ওয়েব অ্যাপ অ্যান্ড অ্যাক্টিভিটিস, এই অপশনটিতে আপনি ট্যাপ করে দিবেন। ট্যাপ করার সাথে সাথে এখন আপনাকে নতুন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আপনি এখানে দেখেন যে ডিলেট অ্যাক্টিভিটিস হিস্ট্রি, ঠিক আছে, এই অপশনটিতে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনি গুগল সার্চে যত কিছু করেছেন সমস্ত হিস্ট্রি কিন্তু দেখেন এখানে রয়েছে, একদম ডেট অনুযায়ী। অর্থাৎ আপনার ফোনের যত পুরাতন হিস্ট্রি আছে, আপনি যদি এই পর্যন্ত মানে ডিলিট যদি না করেন, সমস্ত হিস্ট্রিগুলো কিন্তু আপনি এখান থেকে খুঁজে পাবেন। এই যে দেখেন অটো ডিলেট অন, হ্যাঁ, এই অপশনটাতে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এই যে দেখতে পাচ্ছেন অটো ডিলেট অ্যাক্টিভিটিস, তারপরে দেখেন 18 মাস রয়েছে এবং পাশেই রয়েছে এই যে অ্যারো চিহ্ন, এখানে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করে যে দেখেন 36 মাস, মানে 36 মান্থ, অর্থাৎ আপনি 36 মান্থে গুগল ক্রোম ব্রাউজারে যত কিছু করেছেন সমস্ত কিছু কিন্তু এই গুগল ক্রোম ব্রাউজার তার কাছে সেভ করে রেখেছে। আর এইগুলি যখন আপনি ডিলিট করেন না, তখন কেউ যদি আপনার ফোনটা নেয়, সে কিন্তু খুব ইজিলি এই সমস্ত কিছু দেখতে পারে যে আপনি কোন সাইডে ঢুকেছেন, কি কি কাজ করেছেন, সমস্ত কিছু।
আর এই সমস্ত কিছু আপনার ফোনের ব্যাকগ্রাউন্ডে রানিং থাকে এবং আপনার ফোনের চার্জ কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যায়। এখন এখানে পরিষ্কারই বলছে 36 মাসের পুরাতন যত মেসেজ আছে সব ডিলিট করে দেবে। এই যে কনফার্ম করবেন, তাহলে কিন্তু আপনার 36 মাসের যত কিছু আপনি ক্রোম ব্রাউজারে আপনি সার্চ করেছেন সমস্ত কিছু ডিলিট হয়ে যাবে জাস্ট একটা ক্লিকে। তো এই কাজটি যদি আপনি কখনো করে না থাকেন তাহলে অবশ্যই আজকে একবার হলেও করে নেবেন, তাতে আপনার ফোন ভালো থাকবে, আপনার মান সম্মান রক্ষা হবে। ভালো থাকবেন, পরবর্তীতে দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে নতুন টপিকস নিয়ে। টাটা।